দেশ ভালো চলছে, কিন্তু আমরা কষ্টে আছি।
কষ্টে আছেন।
হ্যাঁ, জিনিসপাতির মূল্য বেশি, আবার জানমালেরও নিরাপত্তা নাই। এই যে আমি আইসি দেখছেন তো, রাস্তা যদি গাড়ি ছিঁড়েও নেয় তা আমার কোনো আইন নেই, বিচার আমি পাবো না।
মানে এখন বিচার হচ্ছে না, মানে দেশ এখন অস্থিতিশীল পরিবেশ।
পরিবেশ।
তাহলে এই গণতন্ত্রকে সরকার দরকার তো, গণতন্ত্র সরকার তো দরকার।
সরকার তো অবশ্যই দরকার।
কাকে কাকে প্রত্যাশা করছেন সামনে সরকার হিসেবে, আবার কাকে প্রত্যাশা করছেন?
এখন জনগণ যাক
আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা যে দেশ আসলে ভালো চলুক, শান্তি চলুক, আমরা শান্তি চাই।
ভালো চলছে,
আমরা কোনো রাজনীতি পছন্দ করিনি, দেশ ভালো চলুক।
তোমার দেশ কেমন চলছে এবং দ্রব্যমূল্যের দাম কিরকম মনে হচ্ছে?
বর্তমান দেশ তো এখন কি বলবো, বিগত সরকারের আমলে তো কণ্ঠস্বর সবই বলতাম, অথবা কোন রাজনীতি করি কোন দল করি সেটা পরের হিসাব, কিন্তু এখন যে সরকার আছে আমি মনে করি যে নতুন সরকার আসা দরকার। তারপরে দ্রব্যমূল্য এখন যা কিনছি পরের টিপে কিংবা আগামী হাটে 2-4 দিন পরে যাই দেখছি আরো ঊর্ধ্বগতি, মানুষ গরিব মানুষের আওতার বাইরে চলে যাচ্ছে,
ক্রয়সীমার বাইরে হয়ে যাচ্ছে সবকিছু দ্রব্যমূল্য।
একবারে।
আচ্ছা, সেই অনুপাতে সরকার তো একটা গণতন্ত্র দরকার দেশে, কাকে প্রত্যাশা করছেন?
জি জি, দেশ চালাতে যে সক্ষম হবে আমরা তাকেই চাচ্ছি। হয় জি,
আপনার প্রত্যাশা? আপনার প্রত্যাশা কোন সরকার?
আমি চাচ্ছি যে যে সরকার দেশে ব্যক্তিগত হানাহানি বাদ দিয়ে সবাইকে নিয়ে এক নির্বাচন করে নতুন সরকার গঠিত করতে হবে। কে কি করে গেছে, কে কি করবে সেটা পরের হিসাব। আমরা চাচ্ছি সবাই মিলে আবার সরকার গঠন হোক, সব দল নিয়েই
সব দল নিয়ে সরকার গঠিত হোক।
গঠিত হোক।
দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
স্বাভাবিক বলা যায়।
স্বাভাবিক। দ্রব্যমূল্যের বাজার
এখন আমাদের কেনাকাটার ক্ষেত্রে একটু আমাদের ক্ষেত্রে বেশি বেশি মনে হয়।
বেশি বেশি মনে হয়। সামনে তো একটা গণতন্ত্র সরকার দরকার না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কাকে চাচ্ছেন সরকার হিসেবে, প্রত্যাশা করছেন কাকে?
আমরা ছোটখাটো মানুষ, সেই হিসাবে কি বলতে পারি,
তারপরেও জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আপনার তো প্রত্যাশা কাউকে না কাউকে আছে।
হয়তো বা ঘটনা মুহূর্তে একটু চিন্তা ভাবনা করবো, এখনো সিদ্ধান্ত করি নাই আর কি।